নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে শীতকালে টাইলস বা পাথরের মেঝেতে হাঁটার সময় ঠান্ডা থেকে রেহাই পেতে বাচ্চা থেকে বয়স্কদের জন্য এই সুন্দর কাপড়ের জুতোটি কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটি খুব সহজভাবে দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জুতোটি তৈরি করার জন্য আপনারা প্রথমে পায়ের লেন্থের মাপটি দেখে নেবেন। তো দেখুন, এখানে আমার 9.5 ইঞ্চ চলে এসেছে। তো যে মাপটি আসবে লেন্থের তার থেকে হাফ ইঞ্চ এক্সট্রা নিতে হবে। এরপর ফিতেটিকে এইভাবে রাখবেন, রেখে মাপটি কত আসছে দেখে নেবেন। তো দেখুন, এখানে আমার 6 ইঞ্চ চলে এসেছে। তো এখানে যে মাপটি আসবে তার থেকে আপনাদের 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে। আরেকটি মাপ আপনাদের নিতে হবে, সেটি হলো পায়ের যে আকৃতি, এই মাপে আপনাদের হুবহু একটি মাপ তুলে নিতে হবে। এখানে কাগজের উপরে প্রথমে ডাইসটি কাটিং করে নেব। আপনারাও যদি এইভাবে করেন তাহলে কাপড় কম নষ্ট হবে। তো দেখুন, এখানে লেন্থের মাপটি রেখেছি আমি 10 ইঞ্চ, যেহেতু পায়ের মাপ ছিল 9.5 ইঞ্চ তার থেকে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নিয়েছি। চওড়ার মাপটি রেখেছি 7 ইঞ্চ, পায়েতে মাপ নিয়েছিলাম 6 ইঞ্চ, তো তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিয়েছি। এইভাবে মাপটি নেবার পর কাগজটিকে আপনারা ঠিক এইভাবে একটি ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজটি দিয়ে নেবার পর এই যে খোলা সাইডটি রয়েছে, খোলা সাইড থেকে 1.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। নেবার পর এখানে একটু রাউন্ড শেপ করে দিতে হবে। আর এই যে নিচের সাইড রয়েছে, এখানে এই জয়েন্ট সাইড থেকে 1 ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর এদিক থেকেও ঠিক এইভাবে শেপটিকে নিয়ে আসতে হবে। এখন এই অংশটুকু কাটিং করে নিচ্ছে। দেখুন, ঠিক এইভাবে শেপটি চলে আসবে। তো এই মাপে আপনাদের দুটি টুকরো কাপড়ের কাটিং করে নিতে হবে একটি পায়ের জন্য, আর দুটি পায়ের জন্য করলে তো এই মাপে 4টি কাপড়ের টুকরো কাটিং করতে হবে। তো এখানে আরেকটি কাগজ নিয়েছি, এটিও সেম 10 ইঞ্চ লম্বাটি রয়েছে। তো এখানে আমাদের যে পায়ের ডাইসটি ড্রয়িং করে নেব। দেখুন, এখানে পায়ের মাপে মাপটি নেওয়া হয়ে গেছে। এখন এর থেকে ঠিক হাফ ইঞ্চ দূরত্বে আপনাদের আরেকটি মার্কিং করে নিতে হবে। এইভাবে মার্কিংটি করে নেবার পর এক্সট্রা কাগজটি কাটিং করে নেব।
এখানে কাগজের ডাইসের মাপে ফেব্রিক কাটিং করে নিয়েছি। তো এটি উলেন ফেব্রিক রয়েছে। তো আপনারা চেষ্টা করবেন এই ধরনের একটু মোটা কাপড়ে জুতোটি তৈরি করার, তাহলে পরলে খুবই আরামদায়ক হবে। এই যে ডাইসটির মাপে দুটি টুকরো কাটিং করে নিয়েছি। তো দেখুন দুটো পার্টের সোজা সাইড ভিতরের দিকে রাখছি। এই যে উপরের অংশ রয়েছে, এখন উপর থেকে ঠিক মিডিল বরাবর করে 4 ইঞ্চি একটি পয়েন্ট করে নেব। এটা আপনারা ছোট বড় যে কোনো কারোর জন্য তৈরি করতে পারেন। তো এখানকার মাপটি ছোটদের জন্য যদি করেন সেক্ষেত্রে 3.5 ইঞ্চ নিয়ে নেবেন, আর বড়দের জন্য করলে 4 ইঞ্চ নিয়ে নেবেন। তো দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি, এই দাগ বরাবর করে সেলাই দিয়ে নেব। এরপর এখান থেকে যে শেপটি দিয়েছিলাম এই শেপ বরাবর করে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে একটি সেলাই দিয়ে নেব। সেলাইটি দিয়ে নেবার পর আপনারা এইভাবে উল্টে নেবেন, তাহলে দেখবেন উপরের পার্টের শেপটি তৈরি হয়ে যাবে। এরপর এই যে নিচের পার্টটি রয়েছে, এই নিচের পার্টের সাথে উপরের পার্টটিকে বরাবর করে রেখে এখান থেকে পুরো রাউন্ড করে সেলাইটি দিয়ে নেব। এইভাবে নিচের পার্টটির সাথে উপরের পার্টটি সেলাই দিয়ে নেওয়ার পর আপনারা এটাকে উল্টে নেবেন। দেখুন উল্টে নেওয়ার পর কতটা সুন্দর লুকটি এসেছে। ঠিক একইভাবে আরেকটি পায়ের জন্য তৈরি করে নিয়েছি। তো আপনারাও এইভাবে কাটিং ও সেলাইটি করে নেবেন, তাহলে দেখবেন আপনার জুতোটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।